এখন স্কুলে স্কুলে তোমরা টেস্ট পরীক্ষা দিচ্ছ, মানে মাধ্যমিক প্রস্তুতিকালীন পরীক্ষা দিচ্ছ। তো আগামী সোমবার হয়তো অনেকেরই অঙ্ক পরীক্ষা। তোমরা এক্সট্রা বা প্রয়োগের সাজেশন চাইছিলে, তো আমাদের স্কুলের অঙ্ক বিভাগের মাননীয় শিক্ষক মহাশয় কৃষ্ণগোপাল স্যার প্রস্তুত করে দিয়েছেন, জাস্ট সেটা আমি তোমাদের শোনাবো। আমি অঙ্কের স্যার নই, যে কারণে আমার পড়ায় ত্রুটি থাকতেই পারে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে বা শুনলেই বুঝতে পারবে। আমি শুধুমাত্র পড়ছি এবং দেখে নাও যে তুমি এই অঙ্কগুলি করেছো কিনা। মাধ্যমিকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ টেস্টও তুমি এই ধরনের প্রশ্ন পাবে। প্রথম, প্রমাণ করো যে কোনো বৃত্তের দুটি জ্যার কেন্দ্র থেকে সমদূরবর্তী। দ্বিতীয়, দুটি বৃত্ত পরস্পরকে পি ও কিউ বিন্দুতে ছেদ করেছে। পি এ এবং পি বি যথাক্রমে বৃত্তের দুটি ব্যাস। প্রমাণ করো এ কিউ বি সমরেখ। প্রমাণ করো অর্থাৎ বৃত্তস্থ সামান্তরিক একটি আয়তকার চিত্র। তারপরে চারে ও কেন্দ্রীয় একটি বৃত্তে এবি এবং সিডি দুটি জ্যাকে বর্ধিত করলে তারা পরস্পরকে ও পি বিন্দুতে ছেদ করে। প্রমাণ করো কোণ এ ও সি মাইনাস কোণ বি ও ডি সমান টু কোণ বিপিসি। এরপর পাঁচ নম্বরে একটি বৃত্তে এ বি সি ত্রিভুজটি অন্তর্লিখিত। কোণ বিএসি, কোণ এবিসি এবং কোণ এসিবি এর সমদ্বিখণ্ডক বৃত্তে যথাক্রমে এক্স, ওয়াই ও জেড বিন্দুতে ছেদ ছেদ হয় বা ছেদ করে। প্রমাণ করো ত্রিভুজ এক্স ওয়াই জেড এর কোণ ওয়াই এক্স জেড সমান নাইনটি ডিগ্রি মাইনাস কোণ বিএসি ডিভাইডেড বাই টু। তারপর ত্রিভুজ এবিসির পরিকেন্দ্র ও এবং ওডি বিসি বাহুর উপর লম্ব। প্রমাণ করো কোণ বিওডি সমান কোণ বিএসি। ও কেন্দ্রীয় বৃত্তের পরিলিখিত চতুর্ভুজ এবিসিডি হলে প্রমাণ করো এবি প্লাস সিডি সমান বিসি প্লাস ডিএ। এবিসি একটি সমবাহু ত্রিভুজ যা বিসি বাহুর উপর এডি লম্ব টানা হয়েছে। প্রমাণ করো ফোর এডি স্কোয়ার সমান থ্রি এবি স্কোয়ার। একটি সমদ্বিবাহু ত্রিভুজ এবিসি এর বি সমকোণ, কোণ বিএসি এর সমদ্বিখণ্ডক অঙ্কন করো যা বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করো সিডি স্কোয়ার সমান টু বিডি স্কোয়ার। দশ নম্বরে ত্রিভুজ এবিসি এর এ সমকোণ সিডি মধ্যমা হলে প্রমাণ করো বিসি স্কোয়ার সমান C D square plus three A D square. এগারো নম্বর, এবিসিডি একটি আয়তাকার চিত্র অঙ্কন করো ও আয়তাকার চিত্রের অভ্যন্তরে যে কোনো একটি বিন্দু হলে প্রমাণ করো O A square plus O C square সমান O B square plus O D square. বারো নম্বর, একটি বৃত্তস্থ চতুর্ভুজের এবিসিডি এর এবি এবং ডিসি বাহুদ্বয় পরস্পরকে পি বিন্দুতে ছেদ করলে প্রমাণ করেছে পি এ ইন্টু পিবি সমান পিসি ইন্টু পিডি। এগুলো মোস্ট ইম্পর্টেন্ট। এরপর যারা অতিরিক্ত দেখবে তারা দেখে নাও। এই তোমাদের কয়েকটি স্যার দিয়েছেন, তেরো, চোদ্দ, আমি এগুলো আর পড়ছি না, নিশ্চয়ই দেখতে পেয়েছো, দরকার হলে স্ক্রিনশট নেবে। পনেরো, ষোলো, সতেরো এবং আঠেরো, এই আঠারোটি প্রশ্ন মাধ্যমিকের জন্য তোমাকে প্রস্তুত করে যেতেই হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই।